নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে সিবিটি এক্সাম কীভাবে দিতে হয়, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট কীভাবে দিতে হবে, কী কী জিনিস তোমাদেরকে এখানে মাথায় রাখতে হবে, সমস্ত কিছু আপডেট দেবো। কারণ তোমাদের সামনে এসএসসি জিডির এক্সাম আছে, সেই এক্সামে তোমাদের এটা কিন্তু অনেকটাই হেল্প করবে। আমাদের একটি ভিউয়ার্স আমাদের এই টপিকের উপর ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করেছিল, তাই এই টপিকের উপর আমরা কিন্তু ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এসএসসি জিডি দু হাজার তেইশের এক্সাম দিতে যাওয়ার আগে তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন বা কিছু জিনিস তোমাদেরকে প্রথমত মাথায় রাখতে হবে। প্রথমত তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর তোমাদের সেখান থেকে চেক করতে হবে তোমার এক্সাম সেন্টার কোথায় পড়েছে। তো ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের কলকাতা টিসিএস গীতবিতানে পড়ে এবং এক্সাম সেন্টারের পর তোমাদের এক্সাম ডেট তোমাকে দেখতে হবে, কবে তোমাদের এক্সাম আছে, রিপোর্টিং টাইম কবে আছে, এক্সামের কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকে, সেই ইনস্ট্রাকশনগুলো তোমাকে ভালো করে অবশ্যই পড়তে হবে। অ্যাডমিট কার্ডে যে ইনস্ট্রাকশন আছে সেই ইনস্ট্রাকশনগুলোকে বলি। এক্সাম দিতে যাওয়ার আগে তোমাদের কী কী জিনিস দরকার। এক্সাম দিতে যাওয়ার আগে তোমাদের প্রথমত এক্সামের অ্যাডমিট কার্ড এবং একটি আইডি প্রুফ, সেটা ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, এবং তোমাদেরকে দু কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাকে কিন্তু সাথে নিয়ে যেতে হবে। এক্সাম দিতে যাওয়ার আগে তোমাদের কিছু ইম্পর্ট্যান্ট কথা বলে দিই। এক্সাম সেন্টারে তোমরা কোনোরূপভাবে calculator, laptop, Bluetooth device, cellphone, smart watch, book, কোমরের বেল্ট, শরীরের কোনো মেটাল অর্থাৎ কোনো হার বা কোনো বালা, এছাড়াও কলম পর্যন্ত তোমার এক্সাম সেন্টারে এন্ট্রি করতে দেবে না। তাই তোমরা চেষ্টা করবে এই সমস্ত জিনিসগুলো এক্সাম সেন্টারে না নিয়ে যাওয়ার। আর যদি নিয়ে যাও তাহলে তোমাকে ব্যাগের মধ্যে বাইরে কিন্তু রেখে এক্সাম সেন্টারে এন্ট্রি করতে হবে। এক্সাম সেন্টারে পৌঁছানোর পর তোমাকে অ্যাট ফার্স্ট গেটে সিকিউরিটি তোমার অ্যাডমিট কার্ড এবং আইডি প্রুফ চেক করে দেখবে। চেক করার পর তোমাদেরকে নেক্সট স্টেজে পাঠানো হবে, সেখানে ফ্রিস্কিং করা হবে, অর্থাৎ তোমার শরীরে কোনো মেটাল বা কোনো ব্লুটুথ ডিভাইস বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস যাচ্ছে নাকি সেটা কিন্তু তারা মেটাল ডিটেক্টর এবং ম্যানুয়ালি ফ্রিস্কিং করে সেখানে কিন্তু চেক করবে। চেক করার পর সেখান থেকে এন্ট্রি করাবে। থেকে চেক করার পর তোমাকে নেক্সট পাঠানো হবে একটি কম্পিউটার ডেস্কে, সেখানে তোমার অ্যাডমিট কার্ড এবং আইডি প্রুফ একবার মিলিয়ে দেখে নেওয়া হবে এবং সেখানে সেখান থেকে তারা কিন্তু তোমাকে রুম নাম্বার বা ল্যাব নাম্বার তোমাকে কিন্তু অ্যালার্ট করে দেবে। তো ল্যাব নাম্বার অ্যালার্ট করে দেওয়ার পর তুমি সেই ল্যাব নাম্বারে ল্যাবে পৌঁছে যাবে। ল্যাবে পৌঁছানোর পর সেখানে বাইরে একজন ইনভিজিলেটর সেখানে কিন্তু তোমার আইডি প্রুফ এবং অ্যাডমিট কার্ড আবার কিন্তু একবার চেক করবে বা চেক নাও করতে পারে। এখানে ল্যাবে এন্ট্রি হওয়ার পর তোমার এখানে দেখবে একটি ডেস্ক থাকবে, যেখানে ইনভিজিলেটর সেই ডেস্কে কাজ করবে। সেখানে তোমার থাম ইমপ্রেশন অর্থাৎ তোমার ফিঙ্গারপ্রিন্ট, তোমার রেটিনা স্ক্যান হবে, এছাড়াও তোমার একটি ফটো কিন্তু ওখান থেকে তোলা হবে। ফটো তোলার পর তোমাকে ওখানে যে কম্পিউটার নাম্বার, সেই কম্পিউটার নাম্বার অ্যালার্ট করে দেওয়া হবে, সেই কম্পিউটারে গিয়ে তোমাকে বসার জন্য বলা হবে। এখানে অনেকজনের মনে হয়তো সংশয় হচ্ছে যে রাফ শিট বা পেন এখানে দেবে নাকি রাফ করার জন্য। তো এখানে বলে দিই, রাফ শিট এবং পেন এক্সাম সেন্টার থেকে প্রোভাইড করা হবে। তোমরা যখন ডেস্কে গিয়ে বসবে, পরীক্ষার কিছু মিনিট আগে অর্থাৎ পনেরো মিনিট আগে তোমাকে বা কুড়ি মিনিট আগে তোমাকে কিন্তু রাফ শিট দিয়ে দেওয়া হবে। সেখানে রাফ শিটের উপরে তোমার রোল নাম্বার এবং সিস্টেম নাম্বার তোমাকে কিন্তু এখন লিখতে হবে। তো এখানে বলে দিই, তোমাদের কম্পিউটারে বসার পর তোমাদের এখানে ম্যানুয়ালি একটি অ্যাটেন্ডেন্স শিট দেওয়া হবে। সেই ম্যানুয়ালি অ্যাটেন্ডেন্স শিটটাকে তোমাকে কিন্তু নিজে হ্যান্ডরাইটিংয়ে তোমাকে এবং ফিল আপ করতে হবে এবং সে তার উপর কিন্তু সিগনেচার করতে হবে। এক্সাম শেষ না হওয়া পর্যন্ত তোমরা কিন্তু এক্সাম সেন্টার থেকে বেরোতে পারবে না। তো এবার আমরা ডাইরেক্ট চলে এলাম সিস্টেমে। তো সিস্টেমটা ঠিক এরকম দেখাবে, লেফট সাইডে তোমাদের সিস্টেম নাম্বার, রাইট সাইডে তোমার ফটো এবং এখানে একটি উইন্ডো দেখাবে যেখানে তোমার রোল নাম্বার সিলেক্ট করতে হবে। এখানে কোনোরূপ কিবোর্ডের কাজ নেই, শুধুমাত্র মাউসে মাউস দিয়ে তোমাকে কিন্তু এখানে টাইপ করতে হবে। দেন এখানে তোমাদের রোল নাম্বার দেওয়ার পর তোমাদের নিচের দিকে দেখতে পারো এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ড অর্থাৎ তোমাদের ডেট অফ বার্থডেই তোমাদের পাসওয়ার্ড হবে। এবং এই যে সাইন ইন বাটনটি দেখতে পাচ্ছ, এই সাইন ইন বাটনে তোমরা কিন্তু ক্লিক করলে তোমাদের যে উইন্ডো অর্থাৎ তোমাদের যে এক্সাম পেজ, সেই পেজে ওপেন হয়ে যাবে। তো এক্সাম পেজ ওপেন হয়ে গেছে, এখানে তোমাদের রোল নাম্বার, নেম এবং সাবজেক্ট দেখাবে। তো আই কনফার্মে তোমাকে এখানে ক্লিক করতে হবে। আই কনফার্মে তোমরা ক্লিক করলেই নতুন একটা পেজ তোমার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেই ইনস্ট্রাকশনগুলো তোমরা একবার ভালোভাবে রিড করে নেবে। তো এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ দেওয়া থাকবে, ম্যানুয়ালি ইংলিশ সিলেক্ট করা থাকবে, তোমরা চাইলে এবছর বাংলা সিলেক্ট করতে পারো। তো এখান থেকে তোমরা বাংলা সিলেক্ট করে নেবে। বাংলা সিলেক্ট করে নেওয়ার পর তোমরা লেফট সাইডে ছোট্ট মতো একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটার উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে, অর্থাৎ ঠিক দিতে হবে। এই ক্লিক করার পর I am ready to begin এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে বলে দিই তোমাদের জন্য এক্সাম সেন্টারে পনেরো মিনিট আগে অর্থাৎ এক্সাম শুরু হওয়ার পনেরো মিনিট আগে তোমাকে কিন্তু এখানে উইন্ডোটা ওপেন হবে, তার আগে কিন্তু ওপেন হবে না। তো এক্সাম যখনই টাইম শুরু হয়ে যাবে তখন অটোমেটিক এরকম পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ রাইট সাইডে তোমার টাইমিং দেখাবে, অর্থাৎ তোমাদের টাইমিং কাউন্টডাউন কিন্তু এখন থেকে শুরু হয়ে যাবে এবং তোমার ফটো এবং নাম তোমার দেখাবে এবং এরকম কোশ্চেন তোমাদের সামনে ওপেন হবে। একটা কোশ্চেনে চারটে করে অপশান থাকবে, সেটা ম্যাথামেটিক্স, রিজনিং বা অন্য কোনো কোশ্চেন হতে পারে। তো এখানে কিছু এই বক্সটি দেখাচ্ছে, এই বক্সটির মধ্যে কিছু লাল, সবুজ, লাল, বেগুনি এবং গ্রে কালারের কিছু দেখাচ্ছে। এর মানেটা বলে দিই, এখানে গ্রিন কালার মানে হলো তুমি কোনো কোশ্চেনের অ্যান্সার, কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিয়েছো, গ্রিন কালার মানে। রেড কালার মানে হলো তুমি কোন কতগুলো কোশ্চেনের অ্যান্সার দাওনি বাট কোশ্চেনটা তুমি দেখে নিয়েছো। এবং গ্রে কালার মানে হলো তুমি কোনো কতগুলো কোশ্চেন তুমি এখনও পর্যন্ত ভিজিট করোনি। এবং ভায়োলেট কালার মানে হলো তুমি কোনো কোশ্চেনকে রিড করে নিয়েছো, অর্থাৎ কোনো কোশ্চেনকে দেখে নিয়েছো কিন্তু সেই কোশ্চেনে অ্যান্সার দাওনি, সেই কোশ্চেনটাকে মার্ক ফর রিভিউ করে রেখেছো, সেটার ভায়োলেট কালারের মানে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই রকম তোমাদের কিন্তু উইন্ডোটা সেম ওখানে কিন্তু থাকবে। থাকার পর তোমরা এখানে দেখতে পারো কোশ্চেন আছে, কোশ্চেনের নিচে কিছু দুটো অপশান আছে, এই অপশান দুটো বলে দিই। মার্ক ফর রিভিউ এই যে অপশানটি রয়েছে, এটির মানে হলো তুমি এই কোশ্চেনটিকে পরবর্তীকালে আবার দেখতে চাইছো, সেই মার্ক ফর রিভিউতে ক্লিক করে রাখলে তোমাদের এই ভায়োলেট কালারে কিন্তু এক কোশ্চেনটা সেখানে চলে আসবে, তো সেটা পরবর্তীকালে তুমি দেখতে পারো। এবং নেক্সট অপশান ক্লিয়ার রেসপন্স, এই ক্লিয়ার রেসপন্স মানে হলো তুমি কোনো কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিয়েছো কিন্তু কোশ্চেনের অ্যান্সারটি মনে হচ্ছে ভুল, তুমি সেখান থেকে ক্লিয়ার রেসপন্স করে সেই কোশ্চেন অ্যান্সারটিকে রিমুভ করতে পারো। কোনো কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেওয়ার পর তুমি এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে, অর্থাৎ সেই কোশ্চেনটা কিন্তু সেভ হয়ে যাবে। আমাদের সুবিধার জন্য বলে দিই, তোমরা যে কম্পিউটারে এক্সাম দিচ্ছ সেই এক্সামের টাইম যখনই শেষ হয়ে যাবে তখন অটোমেটিক কোশ্চেনটি কিন্তু সেভ হয়ে যাবে, তো তার জন্য ভয় খাওয়ার কিছু নেই। এই ছিল তোমাদের S S C Gd C B T exam সম্বন্ধিত আপডেট। তোমরা কমেন্ট করেছিলে ভিডিওটা বানিয়ে দেওয়ার জন্য, তাই ভিডিওটা বানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।